দূর্গার দারুন বিপদ কবি ভবানী প্রসাদ মজুমদার পাঠ অঞ্জলা মাহাতো।
কৈলাসে আজ গলছে বরফ উষ্ণায়নের ফলে, মর্তে চলেন তাই তো সদল বলে। যে হারে রোজ গলছে বরফ যাচ্ছে খবর পাওয়া, এইভাবে আর দু তিন মাসেই পুরো কৈলাস হাওয়া। চিন্তাতে তাই শিব দুর্গার ঘুম নেই দুই চোখে, অবশেষে কোথায় যাবেন ভূলোকে দুলোকে। তাই তো এবার দুর্গা দেবী পুরো দলবল নিয়ে ভাবেন সোজা হাজির হবেন কলকাতাতে গিয়ে। গণসা কেতু লক্ষ্মী সুরো থাকবে ওরা সাথে, দেবাদিদেব মহাদেব রবেন ত্রিশূল হাতে। শিব থাকলেই নন্দী ভৃঙ্গি থাকবে সবার জানা, একটা শর্তে গিয়েই মর্তে অসভ্যতা মানা। হঠাৎ এসে বললেন এসে ব্রহ্মা প্রজাপতি, উষ্ণায়নের ফলে কৈলাসের হবে না কোনোই ক্ষতি। শুনেই স্বস্তি দেবদেবীদের কাটল সবার ভয়, চেঁচিয়ে উঠেই বলল সবাই জয় ব্রহ্মার জয়।